নমস্কার, আজকে সপ্তমী, তো ভাবলাম পূজাগুলা কিছু ঘুরিয়ে দেখি। তো আমার পুত্রজন ঘরে আইছে, তাই জোরে খাবো বাইরে নাই। তো আমার মাইয়া রেডি, তাই পূজা দেখতা। তো অনেকগুলো পূজা হয়, বিশেষ করে একটু গ্রামাঞ্চলে। তো একটা ব্লগ বানাইমু katlicherra এবং তার আশপাশে যতটা পূজা আছে, এই পূজাগুলার একটু চিত্র তুলিয়ে ধরার লাগি। চলোই দুটা পান দাও দাদারি। ওই দাও। তো আজকের প্রথম পূজা এনএফ রেলওয়ে katlicherra স্টেশনের ঠিক সামনেই এনএফ রেলওয়ে দুর্গা সার্বজনীন দুর্গাপূজা। এই দুর্গাপূজাটার বয়স হলো ছয়ত্রিশ বছর। হুম ও আমার বিশ্বজিৎ এই পূজা কমিটির কর্ণধার। এর কি তা দেওঘরি নি? দেখিয়া তো দেওঘরি লাগে।
এবারের এবারের মূর্তি দিছেন তাই নিবার।
মূর্তি দিছে সম্পর্কে, ঠিক আছে। ওইলো আমরা এনএফ রেলওয়ে সার্বজনীন দুর্গাপূজা। এটা তো ছয়ত্রিশ বছর আগে শুরু হয়েছিল না নি? এই পূজার আয়ু হইল ছয়ত্রিশ বছর। মূলত যারা রেল রোডের যারা মানুষ আছিল, ব্যবসায়ী বা স্থানীয় বাসিন্দা আছিল, তারা যৌথভাবে এই পূজাটা শুরু করছে। প্রথম দিকে এই পূজাটা কিন্তু খুব ডেকোরেশন হইতো, বা আমরাও আসলাম এই পূজার লোকে, আমরা আমিও দুই তিন বছর আসলাম না। তো আস্তে আস্তে রেলের স্টাফ, হ্যাঁ খেরুর দিয়া বিশ্ববিদ্যালয় আছিল আমরা ডিরেক্টর, দুইতলা বিল্ডিং, আর রাইতের পর রাত জাগিয়া খালি খের দিয়া বানাইছিলাম।
রইছিল বাসে রইছিল একবার সন্ধ্যা হয়েছে, বাঁশের পাতা দিয়ে একবার হইল।
হ্যাঁ, নিত্য নতুন বাক্কা ডেকোরেশন হইতো। তো আজকের দিনে আমরা পুরোহিত হইল katlicherra এনএফ রেলওয়ে সার্বজনীন দুর্গাপূজা কমিটি। তো চলুন আমরা নেক্সট পূজার জায়গা। ওখানে আইলাম আলেকজান্ডারপুর শীতলাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি, একদম পিওরলি গ্রামের দুর্গাপূজা। গুলি আসেনি তো ফুটাও দে।
শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামাগ্নে অহং বস্ত্রায় ব্রাহ্মণায় অহং দদামি।
বাড়ি আর পূজা কমিটির প্রেসিডেন্ট রশিদ বরণ
নমস্কার। এই পুজোটা বিগত ছয়ত্রিশ বছর থেকে হওয়ার আগে তো আমাদের মহামুরব্বীরা করিয়া গেছেন, আমরা আজকে দশ বারো বছর থেকে আমরা আমরা জেনারেশন করিয়া, আগামীতে হয়তো আমরা পরের জেনারেশনও করবো। তো আমরা এখানে খুব আড়ম্বর কিছু পাওয়া যায় না, কিন্তু সাত্ত্বিকভাবে পূজাটা হয়, সারাদিনের ভোগ হয়, প্রচুর মানুষের সমাগম হয়।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা কত আগমনের সুর কুমার টুলির গন্ধ ছড়ালো।
হসপিটালের সামনে একটা
বলো বলো
পূজা করতে আইলাম আলেকজান্ডারপুর কালীবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি। তো কমিটির আমার বৌদি আছে, বৌদি আমার হিসাবে তো সাতাইশ বছর মনে হয়েছে পূজা।
হ্যাঁ, সাতাশ বছর রানিং চলে।
এটা একটা গ্রামের পূজা। তো বৌদি এখানে বউ আওয়ার পরে কেমন লাগলো এখানে পূজাটা সম্পর্কে?
হ্যাঁ, খুবই ভালো। আমরা সব মহিলারা এমনি পাড়া প্রতিবেশী আশেপাশে সবাই মিলেমিশে খুব আনন্দ উপভোগ করি। সকালবেলা থেকে আমরা সবাই মিলে থাকি এখানে। পূজাটা হ্যাঁ, তিন দিন ভোগ হয়, চারও দিন ভোগ।
চিরদিন কি ভোগ হয় সবে গ্রাম? তো আমরা আজকে তৃতীয় পূজাতে আমরা এসেছি আলেকজান্ডারপুর কালীবাড়ি, আমার রাজু সেনাপতির বাড়ির ঠিক সামনেও হেড সিভিল ড্রেসে আছে। তখন আমরা নেক্সট দেখি আরেকটা গ্রামের পূজা। আসলে পূজাতে হয়তো যাওয়ার টাইম পাই না বা সুযোগ পাই না, বা দিনের বেলা তো খুব বাইরে না। তো সবার কাছে অনুরোধ রইব যে katlicherra আশপাশের গ্রামের পূজাগুলো যেগুলো ছোটো ছোটো বাজারে বাজেটে হয়, কিন্তু হয়তো এখানে গিয়ে আপনারা ডেকোরেশন পাইতে না, কিন্তু আন্তরিকতা পাইবা।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক
তো আমরা আইছি আলেকজান্ডারপুর mini hospital road Durga Puja committee. এখানে প্রেসিডেন্ট তো মানুষ মানুষরে পাইলাম না। তোমরা কত বছর হয়েছে পূজার?
দাদা কত বছর হইলো? আমি এক্স্যাক্টলি ভুলে গেছি।
নয় বছর।
ইয়া দাদা বেশি জানে। ওই দাদা নয় বছর হয়েছে প্রায়।
তো তোমরা পূজাটা কেমন কাটে, তোমরা কিরকম আনন্দ করোটা কও,
দাদা জানো আমরা চার দিনটা খুব বেশি মানে ফুর্তিতে কাটে, যার লেগিয়া মানে এইখানে পূজাটা আমরা কোনো মতেই মানে চাই না যে এইখানে পূজাটা বন্ধ হোক। তো আমরা সব সময় যে চেষ্টা করি যেন আমরা পূজাটা সুন্দরভাবে সবে মানে সুন্দর সুষ্ঠুভাবে সবে পরিচালনা করি, বা সকালবেলা কোনো মানে সবাই আইয়া তারপরে এদিকে ঠাকুরের কাজকর্ম করিয়া মানে পূজাতে আমরা খুব বেশি আনন্দ পাই। আমরা চারিদিন বাইরে চাহে যাই চাহে না যাই, বাট পাড়ার পূজাতে আমরা সবাই আইতে পারি, সবাই খুব বেশি।
সবাই আনন্দ করো।
তো আমি আছি এই মুহূর্তে বান্দাবিল শিববাড়ি দুর্গাপূজা মণ্ডপে। যারা katlicherra বাসী আমরা আছি, আমরা তো শহরের পূজা দেখি, একবার গ্রামের পূজা ইয়া অবসর টাইমে দেখবা। আপনারা জানালেই হইয়া যে বাগান থেকে গাঞ্জাহরি, আর ওদিকে আপনি যদি ধরুন লাইন যে আমতলা, আর এই যে বিস্তীর্ণ katlicherra প্রপার অঞ্চলের আশপাশ যে বিস্তীর্ণ এলাকা, আলেকজান্ডারপুর লইয়া টুইয়া গাঞ্জাহরি, আমতলা, আলেকজান্ডারপুর, katlicherra বাগান, লালমাটি এরিয়া লইয়া তেত্রিশটা পূজা হয়, তেত্রিশটা। তো আশপাশের katlicherra আশপাশের যে গ্রাম্য পরিবেশে যে গ্রামের ভিতরে যে পূজা হয়, এই পূজাগুলো একবার এক্সপ্লোর করবা, আইবা, দেখবা, ভাল লাগবো। পূজার আমেজ, পূজার আনন্দ, পূজার পবিত্রতা তারার মধ্যে আছে। কুচুয়া টিলার মধ্যে মন্দির, এখানে এটা হয় বান্দাবিল শিববাড়ি। আমি এটা বারে বারে এখানে দেখাইয়া, ওই দেখুন ওভারব্রিজ, আর ওই যে রেল স্টেশন। আমরা নিশু ঠাকুর।
ও দাদা ভাই, এটা হলো আলেকজান্ডারপুর পার্ট থ্রি, খুব জাগ্রত শিববাড়ি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্দাবিল শিববাড়ি
আর সবচেয়ে
আপনারা আইবা, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। এমন সময় আইবা এই শিববাড়িতে আইয়া দেখে যাবে। এই শিববাড়িতে বিগত নয় দশ বছর থেকে দুর্গাপূজার আয়োজন করা হয় এই অঞ্চলবাসী। ছোটোখাটো গ্রাম্য পরিবেশে পূজা, গ্রামের মেয়ে লোকরা সবজি উবজি হাটের।
কোন কোন কড়াই পড়ছে না আমরা আজকে, কালকে পড়বো, দেগো পড়বো, কড়াই পড়বো।
দিন মজুর যারা যারা সারাদিন রুজি কাম করে, এরা এরা ইয়া খাটিয়া এরা পয়সা দিয়া এখানে দুর্গা পূজা হয়, খুব কষ্ট করে দিনে রাইতে।
তো এটা হইলো আলেকজান্ডারপুর, আমরা সরকারি রেকর্ড হইলো আলেকজান্ডারপুর বান্দাবিল শিববাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এই প্রতিমারে তো পাহাড় বাইয়া উঠানিটা বহুত পরিশ্রমের কাম না, তো এরা খুব অল্প দিনই এখানে পূজা হওয়ার। তো সবরে রিকোয়েস্ট করবো আপনারা একবার হইলো এই পূজা আইবা, জানি।
এটা তো একশো বার আমরা জোড়াতে আমন্ত্রণ করি।
এরা তিন চার বছর হয়েছে এখানে।
চার বছর আমরা চার বছর রানিং ছিল আমার দুর্গা পূজা। এটা আমরা গ্রামবাসী মিলিয়ে করি, সর্বজনীন দুর্গা পুজো কমিটি।
তো এখানে আচ্ছা
এটা এটা শ্মশান আলেকজান্ডারপুর শ্মশান কালীবাড়ি।
পুরা পিওর একটা গ্রামের পূজা আইলে আরম্ভ। এটা হইলো আয়ার ইয়ার উদয় দিগন্ত, এটা katlicherra বাগানের, katlicherra বাগানে এটা ছয় সাত বছর হয়েছে এই পূজাটা। বাইপাস থেকে লতা এই বুকাবিল রোডে। হ্যাঁ,
নমস্কার, আমি অলোক মহন্ত, উদয় দিগন্ত সার্বজনীন দুর্গাপূজা কমিটি থেকে বলছি। সবাইকে আসলে এই দুর্গাপূজার শুভেচ্ছা রইল। মা দুর্গা যেন সবের সব মনস্কামনা পূর্ণ করেন। আমাদের দুর্গাপূজা আজ থেকে প্রায় মানে আট বছর থেকে চলছে। তো উদয় দিগন্ত সর্বজনীন দুর্গাপূজা কমিটি, katlicherra বাগান বাইপাসের নিকটে এটা পূজা হচ্ছে।
এটা দুর্গাপূজার নাম কিটা? লোকেশন লোকেশন সবরে নিমন্ত্রণ করা আইয়া দেখতো।
সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আমাদের পূজা কমিটিতে আসবেন, একদিন হলেও দুপুরের প্রসাদ গ্রহণ করবেন।
katlicherra বাগান, এটা হলো katlicherra বাগান দুর্গাপূজা। এটা হলো katlicherra বাগানের যেটা নাচঘর আছে, এই নাচঘরে এই পূজা মণ্ডপ। এখানে প্লাস পয়েন্ট, এখানে একটা সবচেয়ে আনকমন জিনিস আমরা কাছে, যেটা হলো এখানে মা প্রতিমা, যে দুর্গা প্রতিমা, ঠাকুরের মূর্তিটা স্থায়ী মূর্তি, পাথরের মূর্তি না, দোকানে পাথরের মূর্তি। আমরা ঠাকুরদা এটা যে এটা মানে মাটির না, পাক্কার মাটি, পাক্কার মূর্তি তাই না? হঠাৎ করে আমরা তো জেনারেলি দুর্গা পুজোতে জানি যে মাটির মূর্তি দিয়ে পূজা হয়, এখানে পাক্কার মূর্তিতে স্থায়ীভাবে।
স্থায়ীভাবে করা হয়েছে।
আচ্ছা, এটাতে মানে কোনো নিত্য পূজা হয় না খালি মানে প্রত্যেক দিন পূজা হয়?
হ্যাঁ, না, এটা নিত্যই পূজা হয়, প্রত্যেকদিন সকালে।
আমরা কাটলিছড়া ডিস্ট্রিক্ট।
তো এখানে যে স্থায়ী পূজা হওয়ার এই ব্যাপারে আপনি
এটা স্থায়ী পূজাটা, এটা তো ব্রিটিশ আমল থেকে চলতেছে। এটা আমরা এটা আর main আছে, এটা ইম্পর্টেন্স এটা আছে কি এই যে মূর্তি আছে, হ্যাঁ, এটা অস্থায়ী মূর্তি, একদম পাক্কা আরসিসি মূর্তি।
আর বাগানে তো katlicherra
আর আমরা যখনই যাওয়া এটাকে এটা প্রত্যেকদিন পূজা হয়। আর আমাদের ঠাকুর আছেন, ওটা ডেলি বিকাল সকাল পূজা এটা টোটালি যত অর্গানাইজেশন আছে টোটাল বাগান থেকে করা যায়।
এটা আপনারা বাগান থেকে তত্ত্বাবধান আর
আর যখন স্পেশাল হয় আমাদের থেকে, বাগান তরফ থেকে, মালিকের পক্ষ থেকে হয় এটা।
আচ্ছা আচ্ছা, রাধারমন আশ্রম katlicherra বাগান। চলো আমরা রাধারমন আশ্রম katlicherra বাগানের পূজাটা দেখি। দেরি হইব, দেরি হইব।
আইসুন আমি আর যাইতাম যাইতাম করি আর।
হুম হুম রাধারমন আশ্রমে
আমাদের এখানে রাধারমণ আশ্রমে দুর্গাপূজা কমিটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখানে প্রায় চোদ্দ বছর থেকে এখানে মায়ের আরাধনায় আমরা নিবেদিত। তো এবারও সে সববারের মতোই আমরা পূজা আয়োজিত করবার চেষ্টা করেছি। তো মায়ের ইচ্ছাই হচ্ছে সব। আপনাদের সবাইকে আমাদের এখানে katlicherra রাধারমণ আশ্রমের পূজায় সবাইকে এখানে আসার জন্য আমার সাদর আমন্ত্রণ রইল।
তো রাধারমন আশ্রমে দুর্গাপূজা দেয়া আমার ঠাকুর দর্শনের সাথে সাথে শালি দর্শন হয়ে গেছে, শালি দর্শন। তো কয়টা শাড়ি লইলা গো?
তুমি তো দিছো না, তুমি দিলে পুরা ফুল হইতো।
ও পূজার একটা ইভেন্ট আছে, মেরারে জিগাইতে লাগে কয়টা শাড়ি পাইলা?
টোটাল আটটা হইছে।
তাই নিবার দুর্গাপূজাত আটটা শাড়ি পাইছেন, আটটা ব্লাউজ বানানি দিয়েছেন।
না, চারটা বানাই।
ও তো ঠাটা বললো আট শাড়ি সাই ব্লাউজ, পুরা নাইন সাইজ।
না, সত্যি বানাইয়া লাভ নাই তো, সত্যি করতাম না, সময় কই তো।
ও তাই যাই হোক, তাই আটটা শাড়ি দুর্গাপূজাত পাইছেন, চারটার ব্লাউজ বানাইছেন।
না খাইলে কোনো কাম পাইতো না তুমি, এক করা করা
তো একটু মাঝে মাঝে ফুর্তি করি আর কি। এটা কলেজ রোড, আমাদের অফিসের সামনে।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। ঘরে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর প্রধানের।
নমস্কার, আমরা সার্বজনীন কলেজ রোড দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আপনারা সবাই রে এই তিন মানে আমরা এই পূজার প্রায় সতেরো বছর রানিং চলে। প্রত্যেক দিন তিন বেলা আমরা সকাল এখানে খুব বেশি আনন্দ উপভোগ করা হয়। তিন দিন খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করা হয়, পাড়া প্রতিবেশী বাচ্চা কাচ্চা সব লইয়া এখানে আনন্দ বেশি হয়। যার লাগিয়ে আপনারা কইয়া তিন দিন আইয়া ভোগের প্রসাদ সব লইতা, আর এটাই আমরা কামনা আপনারা সকল।
তো তখন আইলাম বাজেমারা মহিলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এই দুর্গাপূজা কমিটির স্পেশালিটি হইল এরা মহিলা সদস্য যারা আছে, এই এরিয়ার যারা মহিলা আছে তারা এই পূজাটা পরিচালনা করে। এটা মহিলা পরিচালিত পূজা কমিটি। চলেন দেখিলাই বাজেমারা মহিলা।
তো মোটামুটি আজকের দিন অতটুকু, একদিনে তো বেশি ভাড়া যেত না, রোদও খরা, গামি একদম শেষ আমরা দুজন। তো আজকের দিনে যতটুকু পারছি দেখাইছি, কালকের দিনে আরেক সাইড মারমু।